দ্বাদশ শ্রেণী থার্ড সেমেস্টার, বিষয় সংস্কৃত। আজকের ক্লাসে আমি কালিদাস সম্বন্ধে কিছু তথ্য আলোচনা করব। আশা করছি আজকের ক্লাসটি করলে তোমরা প্রশ্নের উত্তরগুলি করে আসতে পারবে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে। দেখো, কালিদাসের সময়কাল হচ্ছে খ্রিস্টীয় চতুর্থ শতক, আর উপাধি হচ্ছে দীপশিখা, কবিকুলগুরু, আরও বলা হয় মাতৃগুপ্ত, কনিষ্ঠিকা, এগুলি উপাধি। কালিদাসের সাহিত্য কীর্তি দেখো, মহাকাব্য, দুটো মহাকাব্য আছে, কুমার সম্ভবম আর রঘুবংশম। খণ্ড বা গীতিকাব্য হচ্ছে দুটি, ঋতুসংহার, মেঘদূত। দৃশ্যকাব্য মানে নাটক যেগুলি তিনটি, মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম আর অভিজ্ঞান শকুন্তলম। এগুলি কোনটি কত সর্গের বা নাটকগুলি কত অঙ্কের আমি বলছি। তাহলে কালিদাসের সাহিত্যকীর্তি মহাকাব্য লিখেছেন, খণ্ড বা গীতিকাব্য লিখেছেন, আর দৃশ্যকাব্য বা নাটক লিখেছেন। নাটক তাহলে কয়টি হলো? তিনটি, মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম আর অভিজ্ঞান শকুন্তলম। এই তিনটি নাটকের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাটক হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম। এটি কিন্তু 7 অঙ্কের নাটক। আর মালবিকাগ্নিমিত্রম হচ্ছে 5 অঙ্কের নাটক, বিক্রমোর্বশীয়ম হচ্ছে 5 অঙ্কের নাটক। তাহলে মালবিকাগ্নিমিত্রম এবং বিক্রমোর্বশীয়ম দুটি 5 অঙ্কের 5 অঙ্কের করে, আর অভিজ্ঞান শকুন্তলম হচ্ছে 7 অঙ্কের নাটক। মহাকাব্যের মধ্যে কুমার সম্ভব হচ্ছে 17টি সর্গ, আর রঘুবংশ হচ্ছে 19টি সর্গ। তাহলে কুমার সম্ভবম হচ্ছে 17টি সর্গ আর রঘুবংশম হচ্ছে 19টি। দেখো, বহু বিতর্কিত গ্রন্থ কি কি? নলোদয়, শ্রুতবোধ, শৃঙ্গার তিলক প্রভৃতি 20টি গ্রন্থ। তাহলে এইভাবে 20টি গ্রন্থ আছে, তার মধ্যে তিনটি গ্রন্থের নাম এখানে দেওয়া আছে, নলোদয়, শ্রুতবোধ আর শৃঙ্গার তিলক। এই যে খণ্ড বা গীতিকাব্য, খণ্ড বা গীতিকাব্য দুটি হচ্ছে ঋতুসংহার আর মেঘদূত। ঋতুসংহার হচ্ছে 6টি সর্গ, ঋতুসংহারের সর্গ সংখ্যা হচ্ছে 6টি। এর বিষয়বস্তু কি? 6টি ঋতু, 6টি ঋতুর সম্বন্ধে বলা হয়েছে, 6টি ঋতুর বর্ণনা করা হয়েছে। আর মেঘদূত, মেঘদূতের দুইটি ভাগ, একটা হচ্ছে পূর্ব মেঘ আর একটা হচ্ছে উত্তর মেঘ। এর বিষয়বস্তুটা কি? যক্ষের প্রেম উপলক্ষে প্রকৃতি বর্ণনা।
এরপরে দেখো, কালিদাস যে তিনটি নাটক রচনা করেছেন, মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম এবং অভিজ্ঞান শকুন্তলম, এর মধ্যে মালবিকাগ্নিমিত্রম হচ্ছে প্রথম বয়সের রচনা। এতে কি হয়েছে, এই নাটকে কবি প্রেমের সূচনা করেছেন। আর দ্বিতীয়টি হচ্ছে বিক্রমোর্বশীয়ম। বিক্রমোর্বশীয়ম হচ্ছে কবির যুবক বয়সের রচনা। এতে তিনি কি করেছেন, এই নাটকে কবি প্রেমের বিকাশকে প্রগাঢ় করেছেন। আর তৃতীয় যে নাটকটি অভিজ্ঞান শকুন্তলম, এটি হচ্ছে শেষ বয়সের রচনা। এই নাটকে কবি কামজ প্রেমকে স্বর্গীয় পবিত্রতায় পরিণত করেছেন। মালবিকাগ্নিমিত্রম নাটকে যে বিদূষক আছে, বিদূষক হচ্ছেন, ওই বিদূষক চরিত্রটির নাম হচ্ছে গৌতম। মালবিকাগ্নিমিত্রম নাটকে বিদূষক হচ্ছেন গৌতম। আর বিক্রমোর্বশীয়ম নাটকের বিদূষকের নাম হচ্ছে মানবক। অভিজ্ঞান শকুন্তলম নাটকে বিদূষকের নাম হচ্ছে মাধব্য। তাহলে তিনটি নাটকে তিনজন বিদূষকের নাম আর একবার বলছি। মালবিকাগ্নিমিত্রম নাটকে বিদূষকের নাম গৌতম, আর বিক্রমোর্বশীয়ম নাটকে বিদূষকের নাম হচ্ছে মানবক, আর অভিজ্ঞান শকুন্তলম নাটকে বিদূষকের নাম হচ্ছে মাধব্য। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে, উপকারে লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। লাইক করে দিলে ভিডিও বানাতে ভালো লাগে। আমি আমার এই চ্যানেলে অনুবাদের উপর প্রচুর ক্লাস দিয়েছি, দেখলে আশা করি উপকৃত হবে। এবং শব্দরূপ ধাতুরূপগুলি ধরে ধরে বোঝানোর চেষ্টা করেছি। শব্দরূপগুলি দেখলে বানানগুলি আশা করছি ভুল হবে না, কোথায় হ্রস্বইকার দীর্ঘইকার হ্রস্বউকার দীর্ঘউকার হয় সেগুলি জানা যাবে।